আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে বলবো বাড়িতে কোন গাছটা লাগানো যাবে এবং কোন গাছ লাগানো যাবে না, কোন গাছ লাগালে বিপদ আপদ আসতে পারে এবং কোন গাছ লাগালে বিপদ আপদ থেকে আপনি মুক্তি থাকতে পারবেন। আল্লাহর অশেষ মেহরবানিতে তিনি যদি মেহরবানি করেন ইনশা আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনি এই গাছ লাগানোর মাধ্যমে হেফাজত থাকবেন। তো চলুন আমরা আজকে জানবো কোন কোন গাছে ভূত প্রেত জিন থাকে। সেই গাছ যদি আপনার বাড়িতে থাকে অনবরত আপনার বাড়ির ফ্যামিলির কাউকে না কাউকে হাওয়া বাতাস অর্থাৎ জিনের আশ্রয় বা জিনের জিন প্রবেশ করে তাদের শরীরের ভিতরে। চলুন তার আগে আমরা বলবো ভিডিওটা দেখে যাবেন। যদি নতুন আমাদের দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটি ভালো কমেন্ট করবেন, একটি লাইক করবেন। আর যদি খুব প্রয়োজন হয়, আপনার যদি মনে হয় যে এটা শেয়ার করা দরকার তাহলে শেয়ার করবেন। দেখুন আপনার টাকা খরচা করতে আমরা বলছি না, আপনি যে ডাটাটা ভরিয়েছেন সরকার আপনার যে কোম্পানি যে আপনাকে ডাটাটা দিয়েছে ওটা ভালো কাজেই তো ব্যবহার করবেন আপনি। আপনি মুসলমান যেহেতু, তো ভালো কাজে যখন ব্যবহার করবেন তো আমাদের ভিডিওটা লাইক দিয়ে দিন, একটি ভালো কমেন্ট দিন, আর সাবস্ক্রাইব করে, আর যদি ইচ্ছা হয় তো এটাকে পার্সেল করুন অন্যদিকে, পার্সেল মানে শেয়ার করুন অন্যদিকে। তো আমরা আজকের ভিডিওতে বলবো কোন গাছ লাগানো যাবে, লাগালে ভালো হবে, কোন গাছ লাগানো যাবে না, লাগালে ভালো হবে না। চলুন প্রথম নম্বরে আমরা বলবো তেঁতুল গাছ। এই যে তেঁতুল গাছ, এই তেঁতুল গাছে কিন্তু জিনের আশ্রয় থাকে, জিন থাকে, তারা আসা যাওয়া করে। সেজন্য এই তেঁতুল গাছ আমরা লাগাবো না বাড়িতে। আর কোথাও যদি তেঁতুল গাছ থাকে তো তার ছায়াতে দিনের বেলা তো বসতে পারেন, অসুবিধা নাই, কিন্তু রাতের বেলায় সন্ধ্যার পরে পরে সেখানে যাওয়া আসা করব না। দুই নম্বর হলো বট গাছ। এই বট গাছও একটি বিরাট মারাত্মক একটি গাছ, এখানেও কিন্তু জিন ভূতের আশ্রয় হয়ে থাকে। আর তিন নম্বরে আমরা বেল গাছ লাগাবো না। চার নম্বরে আমরা শিমুল গাছ লাগাবো না। পাঁচ নম্বরে আমরা বলবো কদম গাছ, কদম গাছ লাগাবো না। ছয় নম্বরে আমরা বলবো তাল গাছ। এই যে ছয়টি গাছ, এই ছয়টি গাছ আমরা বাড়ির মধ্যে রাখবো না, রাখতে দেব না, লাগাবো না। এই ছয় গাছকে আমরা ইগনোর করব, ডিনাই করব, আমাদের আশেপাশেও থাকতে দেব না। তবে আমরা কি গাছ লাগাবো তার আগে আমরা বলবো, যদি আপনার জিনের আশ্রয় হয়ে থাকে বা জিন যদি আপনার উপর প্রবেশ করে বা আপনার ভিতরে ঢুকে যায় তাহলে কি করবেন? এই যে বড়ই পাতা রয়েছে, যেগুলোকে আমরা কুল গাছ বলি। এই বড়ই পাতা খুবই উপকারী। সাতটি পাতা আপনি নেবেন, সাতটি পাতা সেটাকে পিষে নেবেন, পিষার পরে ওটাকে ছাঁক বানিয়ে শরবত বানাবেন। শরবত বানিয়ে আপনি কি করবেন, আপনি ওটাকে সাত দিন কি করবেন, পান করবেন। গরম পানির সাথে মিক্স করে আপনি কি করবেন, ওটা পান করবেন। তিন ঢোকে, তিন ঢোক, তিন ঘোট যেটাকে বলে তিন ঢোক, তো তিন ঢোকে আপনি পানিটা খাবেন, বিসমিল্লাহ বলে খাবেন এবং সাত দিন খাবেন। তাহলে যদি কাউকে জিনের লাগু লেগে থাকে, জিন যদি কারো ভেতরে প্রবেশ করে থাকে, কারো শরীরে চড়ে থাকে, ইনশাআল্লাহ তাবারাক ওয়া তাআলা সাত দিনের মধ্যে কিন্তু সে লাপাত্তা হয়ে যাবে। আমরা এখন বলবো কোন গাছটা লাগানো ভালো, কোন গাছ লাগালে আপনি বিপদ থেকে মুক্তি আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে রাখবেন। আমরা সেই গাছের নাম বলবো, সেটা হলো আপনার জেগে বরই গাছ। বরই গাছ আমাদের এদিকে কুল গাছ বলে। এরকম দেখবেন কলমি কুলও হয় এবং দেশি কুলও হয়। তো কুল গাছ, এই গাছটির ব্যাপারে আমরা শুনেছি বড়দের মুখে, কোনো এক আলিম ওলামাদের মুখে শুনেছি এটা নাকি জান্নাতি গাছ। সেজন্য মানুষ মরে যাবার পরেও দেখবেন ওই বরই পাতা বা কুল পাতা দিয়ে মানুষ মৃত্যু ব্যক্তিকে কি করে, মৃত্যু ব্যক্তিকে গোসল দেওয়ায়। অতএব ক্ষেত্রে সম্মানিত দর্শক, ভিডিওটা বাড়াবো না, আমরা এখানে আজকের ভিডিওতে ইতি টানলাম। আশা করব আমরা আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।